শিলিগুড়িতে রাস্তা দখল, ফুটপাত দখল বরদাস্ত করা হবে না, জানালেন মেয়র। রাস্তা দখল, ফুটপাত দখল কোনোভাবে বরদাস্ত করা হবে না, এমনটা আবারও জানিয়ে দিল Siliguri মেয়র গৌতম দেব। বৃহস্পতিবার পুরসভায় যাওয়ার সময় গৌতমবাবু নজরে আসে Siliguri উচ্চ বালিকা বিদ্যালয়, Siliguri কলেজ, এমনকি পুরসভায় প্রবেশ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তাটিও দখল করে নিয়েছে ফুটপাত ব্যবসায়ী ও কিছু দোকানদার। তিনি দেখেন একটি খাওয়ার দোকান পসরা সাজিয়ে রাস্তা দখল করে নিয়েছে। আবার প্রায় রাস্তার মধ্যেই গজিয়ে উঠেছে গ্যারেজও। নতুন করে এই ফুটপাত দখল রীতিমতো মেয়রকে হতচকিত করে তোলে। তিনি বিলম্ব না করে পুর আধিকারিকদের নিয়ে সেই জায়গায় গিয়ে সমস্ত দিক খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। মেয়র বলেন, যেভাবে রাস্তা দখল করে ব্যবসায়ীরা ব্যবসা চালাচ্ছেন তাতে স্কুল ছাত্র, কলেজ ছাত্র থেকে সকলেরই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই প্রথমে নোটিশ করে তাদের সাবধান করা হবে, আর তাতে কাজ না হলে পরে উঠিয়ে দেওয়া হবে।
দেখি এদের বলা হয়, কিন্তু একটু শ্লথতা আছে। একটা দোকান চলছে গ্যারেজে, আমরা কারো রুজি রোজগারে হাত দিতে চাই না, কিন্তু এত ভিড় হয়ে যাচ্ছে, তো সামনে পেছনে স্কুটার বাইক দিয়ে জায়গাটা পুরো চোখ করে দিয়েছে। আরও অনেকগুলো অসুবিধা হয়েছে। রাস্তার ধারে ধারে মাশরুমিং মতো দোকান বসে গেল চোখের সামনে 2-4 দিনের মধ্যে ফুটপাতের উপরে বসছে, সেগুলো খুলে ও সরিয়ে দিতে হবে।
পাশেই স্কুল আছে, প্রবলেম।
স্কুল তো ঢুকতে পারছে না, স্কুলে পাশে কলেজ আছে, কলেজ যেতে পারছে না, পুরসভায় আসতে পারছে না, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আছে, সেখানে লোক যেতে পারছে না। সুতরাং এখানে যদি 200-300 মানুষ এখানে খাওয়া দাওয়া করে, তাহলে তো যে আউটলেট করছে তাকে আরেকটা অল্টারনেটিভ জায়গা করতে হবে যেখানে লোকগুলো বসবে। রাস্তার উপরে বাসনপত্র ধুচ্ছে, তাদের স্কুটার বাইকগুলো রাস্তা অর্ধেক নিয়ে নিচ্ছে, ব্যবসা করছে ভালো, কিন্তু রাস্তাটাই তো নোম্যান্স ল্যান্ড হয়ে যাচ্ছে। এটা কীভাবে সম্ভব হবে এরকম একটা চালু রাস্তা? সেইটাকে আমি বললাম, তাকে নোটিশ দেবো, এক মাসের মধ্যে ঠিক না করলে উঠে যেতে হবে, কিছু করার নেই।